বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে আমি চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। অপারেশন রোগীকে অনেক দিন পর দেখে ডাক্তার বলছেন, আরে আপনি, কি খবর, এখন কেমন আছেন, কোনো সমস্যা হচ্ছে না তো? রোগী, না, এখন কোনো সমস্যা হচ্ছে না, তবে হয়েছে কি, এখন দম নেওয়ার সময় আর দম ছাড়ার সময় বুকের ভেতরে কেমন একটা টিকটিক শব্দ করে। এ কথা শুনে ডাক্তার বেশ আনন্দের সঙ্গে বলছেন, ও তাই তো বলি, আমার এত দামি ব্র্যান্ডের হাত ঘড়িটা কোথায় গেল? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার, তাহলে শুনুন। শ্যামলবাবুর বাড়িতে চারজন বন্ধু এসেছেন। শ্যামলবাবু তার স্ত্রীকে চা বানাতে বললেন। এমন সময় শ্যামলবাবুর স্ত্রী রান্নাঘরে ঢুকে দেখলেন চিনি নেই। তখন তিনি শ্যামলবাবুকে ডাকলেন এবং বললেন, চিনি তো একদম নেই, চা বানাবো কি করে? এ কথা শুনে শ্যামলবাবু বললেন, তুমি বানাও তো চা, বাকিটা আমি ম্যানেজ করে নেব। শ্যামলবাবু স্ত্রী চা বানিয়ে পরিবেশন করলেন। এরপর শ্যামলবাবু বললেন, বন্ধুরা, আজ আমরা একটা মজার খেলা খেলব। এই চায়ের কাপগুলোর মধ্যে একটা কাপের চায়ে চিনি দেওয়া নেই। সবাই একটা করে চায়ের কাপ নেবেন। যার চায়ের কাপে চিনি দেওয়া থাকবে না, তিনি আগামী রবিবার আমাদের সবাইকে একটা বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবেন। চা খাওয়ার পর সবাইকে প্রশ্ন করা হলে সবাই স্বীকার করে নিলেন যে তাদের চায়ে চিনি ঠিক ছিল। একজন তো বলেই বসলেন, বৌদি কি আমার কাপে ডবল চিনি দিয়েছিলেন? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার, তাহলে শুনুন। রমেশবাবু বাড়ি ফিরতেই দেখা গেল তার হেলমেটের কাঁচ লাল, জামাতেও লাল রঙের দাগ। এই দেখে বাড়ির সবাই ঘাবড়ে গেছে। তাড়াতাড়ি ওনাকে ঘরে নিয়ে যাওয়া হলো। সেই সময় কারেন্ট ছিল না, তাই সবাই একে একে কেউ হাওয়া করতে শুরু করে দিল, কেউ জুতো মোজা খুলতে শুরু করে দিল।
বাড়ির সবাই ভ্যাবাচাকা খেয়ে গেছে এত রক্ত দেখে। রমেশবাবুকে জিজ্ঞাসা করা হলো, কি হয়েছে, এত রক্ত কেন, কোনো দুর্ঘটনা নাকি, কোথাও পড়ে টরে গিয়েছিলেন নাকি? এ কথা শুনে রমেশবাবু বলছেন, না গো, আসলে হেলমেট পরার অভ্যাস আমার নেই তো, তাই পানের পিক ফেলতে গিয়ে হেলমেটের কাঁচ খুলতে ভুলে গিয়েছিলাম। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার, তাহলে শুনুন। নান্টুর বউ হাসপাতালে ভর্তি। এমন সময় নান্টুর বন্ধু এসে বলল, কিরে বৌদির কি হয়েছে? নান্টু, কি আর বলি রে ভাই, তোর বৌদি আজ বাথরুমে স্নান করছিল, হঠাৎ মাথা ঘুরে বাথরুমে পড়ে যায়, মাথা ফেটে শুধু রক্ত আর রক্ত। বন্ধু, ইস, তা এখন কেমন আছে? নান্টু, এখন ভালো আছে, তবে ডাক্তার বলছিল আর একটু দেরি হলে কোমায় চলে যেত। বন্ধু, তাহলে বৌদি তোকে ডাকলো কি করে? নান্টু, কি করে ডাকবে, ও তো অজ্ঞান হয়ে গিয়েছিল। ভাগ্য ভালো যে সামনের বাড়ির নরেশবাবু রোজ লুকিয়ে ও স্নান করা দেখত, উনিই তো আমাকে এসে বললেন, না হলে কি হতো কে জানে। ভগবান নরেশবাবুর মঙ্গল করুন। তুই বল, আজকাল এমন ভালো প্রতিবেশী কোথায় পাওয়া যায়? তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক মজার গল্প, হাসির গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো মজার গল্প, হাসির গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।